এখানে একটা আলাদা রুম পর্যন্ত ডাইরেক্ট আটকানো, মানে এটা একদম আলাদা।
জি জি। দর্শক, আমরা এই dhanmondi 32-এ বঙ্গবন্ধুর যে ভবন আছে, এখানে 3 নম্বর ভবন সম্ভবত, এটা নতুন একটা বিল্ডিং। এই বিল্ডিংটাতে উচ্চ পড়া জনতার ভিড় দেখতেছি। মেইন কথা হলে এই বিল্ডিংটাতে একটা আয়নাঘর আছে। আসলে আমরা সেই বিষয়টাই আপনাকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন ভিতরের দিকে যাব আপনাদেরকে নিয়ে। আসেন দর্শক, আমরা দেখি আসলে এখানে কোনো আয়নাঘর আছে কিনা। আমরা সেই বিষয়টা আপনাকে দেখানোর। এটা হলো ফার্স্ট আন্ডারগ্রাউন্ড। আমরা আস্তে আস্তে আপনাদেরকে আন্ডারগ্রাউন্ডের ভিতরটা ঢুকে দেখাবো। আমরা এখন এই ফ্লোরে আসলে এতই জনতা ঢুকেছেন যে আসলে বালুর জন্য কিন্তু আমরা আসলে কথা বলতে পারতেছি না, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। দর্শক, এই মুহূর্তে আমরা আন্ডারগ্রাউন্ডের ফার্স্ট ফ্লোর।
এটা আছে না,
জি,
এটা থেকে এই মাথা পর্যন্ত ডাইরেক্ট আটকানো,
আসলে কি দেখতে পেলেন আপনি এই ভিতরে?
না না মানে ফানি। আর এই যে এখানে একটা আলাদা রুম, এটা একটা আলাদা আলাদা রুম।
জি
এই যে এই রুমটা আছে না, এই রুমের সাথে ওই পাশের ওয়াল একদম মারা, একদম আগা, যার কারণে এখানে পানি নাই,
জি জি জি, এই রুমটা
মানে এটা একদম আলাদা।
জি আলাদা।
হ্যাঁ, এখান থেকে এটা এদিকে খোলা আর কি, এটা খোলা।
জি,
আর এই যে ওয়াল থেকে না, এই ওয়াল থেকে এটা পুরা মারা, ওই পানিটা ওইদিকে এদিকে, এই জন্য পানি নেই।
এখানে পানি নেই, কিন্তু ওইদিকে পানি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ওয়াল আছে একদম বরাবর একদম মারা, ওখান থেকে কিছু নেই।
জি
আপনি ওই সিঁড়ির নিচে গেলে দেখতে পারবেন আগা মাথা মারা একদম মারা ফ্রেশ, মানে রুমটা সম্পূর্ণরূপে আলাদা একটা।
জি, আপনি কি মনে করতেছেন আসলে বিষয়টা?
আমি কিছু মনে করতেছি না, আমি বলি যারা ইঞ্জিনিয়ার তারা ভালো বলতে পারবো।
জি,
মানে এটা আলাদা একটা রুম, এটার সাথে কোনো সংযোগ নাই, এটাই শেষ।
আসলে দর্শক, আমরা এখন আছি এই আন্ডারগ্রাউন্ডের নিচে।
এটা আপনি এদিকে আসেন, এদিকে আসেন,
জি, আমি আরো কিছু একজন ভাই থেকে কিছু তথ্য নেওয়ার জন্য চেষ্টা করতেছি। উনি দেখেছেন বিষয়টা আসলে, যে আপনি বিষয়টা দেখানোর জন্য চেষ্টা করব যে আসলে উনি কি দেখতে পেয়েছেন। আসলে আমরা সে বিষয়টা আমরা জানার জন্য চেষ্টা করতেছি দর্শক।
ওই
জি জি জি
বসেন। এই যে দেখেন ওই বিল্ডিং পর্যন্ত এটা পুরা মারা, এই যে পুরোটা পানি এক বুক, আর ওইটা সম্পূর্ণ একটা আলাদা রুম।
জি জি,
ওই থেকে ওই যে লাইট আছে, লাইট, ওই রুমটা সম্পূর্ণ আলাদা, এটা পুরা মারা, পুরা মারা একদম ওয়ালের জন্য মারা, ওইটা সম্পূর্ণ আলাদা রুম।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 রুমটা আলাদা। জি
ওই যে গর্তটা দেখছেন না, ওইটা একটা আলাদা রুম, ওটার সাথে এই লাইনে কোনো সংযোগ নাই, ওই যে পুরা মারা, এটুকুই দেখছি।
জি। দর্শক, আমরা একজন প্রত্যক্ষদর্শী থেকে জানলাম যে আসলে ওই দিকের রুমটা আসলেই আলাদা আলাদা, কিন্তু এটা পানিতে ভরা, কিন্তু ওই দিকটা জি
হ্যাঁ, এটা পানি দেখছেন, পানি এক বুক, ওটার সাথে রুম বা ওটার সাথে কোনো সিঁড়ির কোনো সংযোগ নাই, না, ওটা সম্পূর্ণ একটা গর্ত।
আসলে আপনি কি ধারণা করতেছেন আসলে?
আমার ধারণা নাই, আমি বলি যারা ইঞ্জিনিয়ার, যারা বিল্ডিং এর কাজ করে তারাই ভালো বলতে পারবো।
জি জি
এখন ওই সম্পূর্ণ আলাদা কেন রেখেছে? বিল্ডিং এর কাজ করে তারাই বলতে পারবো, আমি এটুকুই জানি। এখন এরা সম্পূর্ণ কেন মিসিং করলো, যে এখানে পানি ওখানে পানি নাই, একটা আলাদা রুম আছে, এটুকুই।
তবে ওইটা হ্যাঁ, Okay, thank you.